নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাচ্ছি ধনিয়া চিকেন। শীতকাল যাওয়ার আগে একবার বানিয়ে নিই। আগে কোনো দিন আমি বানাইনি এই রেসিপিটা, তো আপনাদের সঙ্গে প্রথমবার করছি, আপনাদের সঙ্গেও শেয়ার করছি। তো চিকেনের পিসগুলো একটু বড় বড় নেবেন। আমি সামান্য নুন আর অল্প পরিমাণ, খুবই সামান্য হলুদ একটু চিকেনের মধ্যে মাখিয়ে রেখেছি। বেশ বেশ কিছুক্ষণ নয়, পাঁচ দশ মিনিট হলো মাখিয়েছি। আর আমার লাগছে এখানে রসুন কুচি, আদা আদা বাটা। এখানে আপনারা রসুনটা বাটা হিসেবেও নিতে পারেন। আর নিচে বেশ খানিকটা পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কাটা। আর এখানে গোটা ধনেকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে হচ্ছে বেশ কয়েকটি, ধরুন আট ন পিস কাজু বাদাম বাটা। এই হচ্ছে আমার উপকরণ। আর অতি অবশ্যই ধনে পাতা তো লাগবেই, সেটা আমি পরে দেখাচ্ছি। এবার রান্নাটা শুরু করে চলুন। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি এলাচ। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবারে পেঁয়াজগুলোকে হালকাভাবে ভেজে নেব, খুব বেশি লাল নয়, গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবো আর একদম নরম করে নেব। লাল করব না, কিন্তু নরম করে নেব গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার হলুদ আর নুন রাখানো মাংসগুলো। মাংসগুলো একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে এবারে চাপা দিয়ে মিডিয়াম হিটে কিছুক্ষণ ভাজতে দেব। চিকেনটা হালকা ভাজা হয়েছে, এই সময় এর মধ্যে আদা বাটা আর রসুন যেটা আমি থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আবার নাড়াচাড়া করে আবার ওই চাপা দিয়ে আবার কষাতে দেব, একটু ভাজা হতে দেব। ভালো করে রসুন আর আদাটা মিশিয়ে নিয়েছি, এবার আবার চাপা দিয়ে দিচ্ছি। চিকেনটা ওদিকে হতে থাক। আর যেহেতু ধনিয়া চিকেন, দেখুন বেশ খানিকটা ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা আমি নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে এই দুটি কাঁচা লঙ্কা, এটা মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। চিকেনটা বেশ কিছুক্ষণ ধরে চাপা দিয়ে হতে দিয়েছিলাম, তো দেখুন রসও বেরিয়েছে, বেশ কিছুটা চিকেন থেকে জলটাও বেরিয়েছে। এই সময় আমি ওই যে ধনে বেটে রেখেছিলাম সেটা ছেঁকে নেব, ছাঁকনিতে ছেঁকে দেব, কারণ খোসাগুলো দেব না। গোটা ধনে যেহেতু সেটা বাটলে খোসা রয়েই যায়, তো খোসাটা দিচ্ছি না, আমি ধনে বাটার জলটা দিচ্ছি। এই দেখুন ধনে বাটার জলটা দিয়েছি, আর এই যে খোসাগুলো রয়ে গেছে খোসাগুলো ফেলে দেবো, তবে একটু ভালো করে চিপে নেব যাতে এর ভেতরে যে ধনের গন্ধটা আছে জলটা সেটাও চিকেনের মধ্যে চলে যায়। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি ধনের বাটার জলটা, ভালো করে মিশিয়ে নিচ্ছি চিকেনের সঙ্গে, দিয়ে আবার ওই চাপা দিয়ে আবার কিছুক্ষণ হতে দেব।
চিকেনটা ঠিক যখন এইরকম অবস্থায় আসবে, একটু গা থেকে ছেড়ে ছেড়ে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। কারণ ম্যারিনেট করার সময় একদম প্রথমে সামান্য একটু নুন দিয়েছিলাম, তাই নুনটা এখনই দিতে হবে। এবার ভালো করে নুনটা মিশিয়ে নেব। দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে। আর তার সঙ্গে ওই যে ধনে ধনে বাটার জলটা এত সুন্দর স্মেলটা রাখে যে গোটা ধনে বাটলে টাটকা ধনে তার একটা যে সুন্দর গন্ধ সেটা এর মধ্যে এসে যায়। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এই যে কাজু বাটাটা রেখেছিলাম, কাজু বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে, কারণ কাজু বাটা থাকলেই একটুক্ষণ যদি নাড়া বন্ধ করে দেন তাহলে নিচ থেকে লেগে যেতে পারে। খুব সাবধানে একটু ভালো করে নাড়াচাড়া করে চিকেনটাকে সুসিদ্ধ হতে দেব। বেশ কিছুক্ষণ চাপা দিয়ে নাড়াচাড়া করার পরে চাপা খুলে খুলে কিছুক্ষণ অন্তর অন্তর নাড়াচাড়া করার ফলে মাংসটা যখন ঠিক এই অবস্থায় আসবে, গ্রেভিটাও প্রায় শুকিয়ে শুকিয়ে আসবে, ঘন হয়ে যাবে, তখন আমি এই যে বেটে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা এটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আর বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে, যাতে এই ধনে পাতার কালারটা, সবুজ কালারটা গ্রেভির মধ্যে সুন্দরভাবে মিশে যায় আর স্মেলটাও যেন খুব সুন্দর আসে। এইভাবে বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করার পরে মিশিয়ে নেব ভালো করে, দিয়ে ফুটতে দেব। এইভাবে বেশ কিছুক্ষণ লো টু মিডিয়াম হিটে রেখে চিকেনটাকে গ্রেভির মধ্যে ভালো করে ফুটতে দেব। বেশ কিছুক্ষণ গ্রেভির মধ্যে ফোটার পরে এই রকম অবস্থায় আসবে, মানে ধনিয়া চিকেন আমার কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিচ্ছি ধনিয়া চিকেন। তো শীতকালে এইভাবে একবার ফ্রেশ ধনে পাতা দিয়ে আপনারা যদি ধনিয়া চিকেন করেন, বাচ্চাদের তো খুবই পছন্দ লাগবে, কারণ সবসময় একই রকম চিকেনের রেসিপি খেতে খেতে প্রায় বোর হয়ে যায় ওরা, ওদের একটু নতুনত্ব প্রয়োজন হয়ে থাকে। তাই এইভাবে একবার বানিয়ে ফেলুন, খুব সহজেই হয়ে যায়, খুব বেশি জিনিসপত্র লাগে না এবং দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, গন্ধটা তো অদ্ভুত হয়ে আসে একদম। তৈরি করে ফেললাম ধনিয়া চিকেন, দেখুন অদ্ভুত দেখতে হয়েছে। আর ওপর থেকে দিয়ে দিয়েছি একটুখানি বাটার, বাটারটা মেল্ট হবে আর স্মেলটা ধনে পাতার সঙ্গে খুব ভালো সুন্দর লাগবে। তাই তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই রাখলাম, নমস্কার।